নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিধানসভা নির্বাচনের আগে দলের ভবিষ্যৎ কর্মসূচি রূপায়ণ করতে ও সর্বস্তরের কর্মীদের মনোবল বাড়াতে বীরভূমের কৃষ্ণপুর নব হিমায়িতপুরে অনুষ্ঠিত হল দলের রাজ্য কর্মী সমাবেশ।
উঠল জাগিয়া ভারত ব্যাপিয়া আর্য মহাসভা, উঠল জাগিয়া ভারত ব্যাপিয়া আর্য মহাসভা, সকলের মুখে ফোটাবে যে।
রাজ্যের বিভিন্ন জেলা থেকে এদিন বিভিন্ন দল ছেড়ে আসা কর্মীরাও আর্য মহাসভায় যোগ দেন। দলের প্রতিষ্ঠাতা ও সর্বভারতীয় সভাপতি বিভাস চন্দ্র অধিকারী তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন ও কর্মীদের উদ্বুদ্ধ করেন। দলের রাজ্য সভাপতি প্রাক্তন বিচারপতি দীপক সাহা রায় বলেন, আর্য মহাসভা সব ধর্মের সব বর্ণের মানুষকে নিয়ে নীতিনিষ্ঠ দল হয়ে উঠবে, তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে কর্মীদের।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।